বর্ধমানের মেয়েটা মনে পড়ছে না ভুলে গেছেন? ওই পড়াচ্ছি, পড়াতে পড়াতে পড়া কমপ্লিট, তখন বর্ধমানের মেয়েটা আমাকে বলছে স্যার একটা প্রশ্ন করবো? তো বললাম বল। বলছে স্যার কিছু মনে করবেন না, মাইন্ড করবেন না। বললাম না, a teacher is a real friend of student, একজন টিচার হলো ছাত্রছাত্রীর প্রকৃত বন্ধু, নো প্রবলেম বল। মেয়েটি বলছে স্যার ভিআইপি মানে? তা আমি বললাম very important person. Sir B D O মানে? আমি বললাম ব্লক ডেভেলপমেন্ট অফিসার। বললাম তোর প্রবলেমটা কি? তা মেয়েটা বলছে স্যার ঠিক ওই রকম ভাবে ভালোবাসা শব্দটার একটু ব্যাখ্যা করে দেবেন, ভালোবাসা। তা আমি বললাম সে কিরকম? বলছে কেন স্যার, ভয়াকার ল বয়াকার দন্তের সয়াকার ভা লো বা সা, এর একটু ফুল ফর্মটা বলবেন স্যার। তা আমি তখন চিন্তা করলাম ঘোড়ার ডিম, আমি তো নিজেই জানি নি, তোদের বলবো কি, কিছু একটা মিলিয়ে গুলিয়ে তো বলতে তো একটা হবে রে বাবা। তখন আমি বলছি তুই লিখবি নাকি? স্টুডেন্টরা খুব এগ্রি, লিখবে। আমি লেখ লেখ, ভয়াকার দিয়ে ভালো মন্দ না বুঝে, ল থেকে লজ্জা শরমের মাথা খেয়ে, বয়াকারে বাবা মাকে না যাইনে, দন্তে সয়াকারে সাগরে দিলাম ঝাঁপ। এই ব্যাখ্যাটা হয়েছে হয়েছে হয়েছে। কে বলেছে বাপেরা? ভালোবাসা ভালোবাসা করে পাগল হয়ে বন্ধু, আল্লাহর ভালোবাসা যদি তোমার মধ্যে থাকে, নবীর ভালোবাসা যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি ইহকালে শান্তি পরকালে জান্নাত পেয়ে যাবে। আজ থেকে তিরিশ বছর আগে, আজ থেকে তিরিশ বছর আগে যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো, আর এখনো যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালায়। দুই পালানোর পার্থক্যটা কি জানেন? তখন ছিল যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে বাড়ি থেকে পালাতো, আর এখন দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেঠিক? দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে পালাতো বাড়ি থেকে, আর এখন কি হয়েছে শুনবেন, যুবক ছেলেরা যুবতী মেয়েদের বাদ দিয়ে পাড়ার একটা একটা করে ভাবি ধরে, ভাবি ভাবি ধরে। আল্লাহর নবীর কাছে একদিন নারী জাতির এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পৃথিবীর জমিন আমরা কাকে বেশি ভয় করব বলুন? আল্লাহর নবী বলেন, ও নারী জাতিরা, পৃথিবীতে যতদিন বাঁচবে একজন লোক থেকে দূরে সরে থাকবে। বলে ওই লোকটার নাম কি? বলে ওই লোকটার নাম হলো তোমাদের দেবর। দেবর ভাষাটা বোঝে? হ্যাঁ, স্বামীর উপরেরটা না পরেরটা? পরেরটা খাতারনাক মাল, খাতারনাক।
স্বামীর ওপর কাটটা ভাসুর।
খবরদার, নবীজি বলেছেন, মা বোনেরা শুনে নিন, রাসূলুল্লাহ বলেছেন মৃত্যুর মতো ভয় করো দেবরকে, দেবর থেকে দূরে সরে থাকো। আরে নারী জাতি কি করে দেখবেন, ভাসুরের দিকে ঘোমটা দিয়ে হোঁচট খেয়ে পড়ে যাবার খাপ, আর দেওয়ারের সঙ্গে মোটর সাইকেলের পেছনে না বসলে কোনো মজা লাগে না। অনুরোধ করে বোন বলে যাচ্ছে, আমারে ভুল বুঝতে যেও না, কবরে তোমায় শুতে হবে, কবর কাউকে ছাড়বে না। অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে পাঁচ নাম্বার হলো আবিদাতির মেয়েটা ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে। ছয় নাম্বার হলো সাইহাতিন আই সাইমাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই ছটা গুণ যে মেয়ের মধ্যে থাকবে ওই মেয়েকে বৌমা করবেন। এ বোকা ছেলেরা ছটা গুণ না দেখে খালি চামড়াটা সাদা না কালো দেখে, ঠিক না বেটি? সাদা না কালো চামড়া দেখছে। আচ্ছা, কালো রং তৈরি করার মালিককে জোরে বলুন, ফর্সা রং তৈরি করার মালিককে? তা আল্লাহ যদি কালো রং ফর্সা রং তৈরি করলো, কালো মেয়েদের বিয়ে দিতে গেলে কুড়ি হাজার টাকা এক্সট্রা লাগে কেন? হুম, ছেলের বাপের কবর কেনার টাকা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ, লজ্জা করে না? ছি। কোরআনে আছে সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিসুহুত, সুহুতের তাফসিরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া যেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। অনুরোধ, কোন বল বোঝে বোঝে কোন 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 যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা, ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আব্দুল্লাহিল মারুফ বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে, ফোর পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো। এই যুবক ছেলে, তোমার জ্ঞান হলো না এখনো? তুমি মায়ের পেট থেকে যেদিন এলে, মায়ের পেট থেকে যেদিন এলে তোমার মাথার চুল ছিল কালো। শুধু তাই নয়, যেদিন তুমি পৃথিবীর বুকে এলে, পৃথিবীর বুকে এসে তুমি যে কোরআন পড়েছ, কোরআনের লেখা হলো কালো কালিতে। শুধু তাই নয়, তুমি করেছো কি, যে বোর্ডে অঙ্ক করেছো, গণিত করেছো, ম্যাথ করেছো, আজ তুমি ম্যাথের টিচার হয়েছো। যে বোর্ডটায় ম্যাথ অঙ্ক শিখিয়েছিল তোমার টিচার, সেই বোর্ডটা ছিল কালো। ঠিক না ঠিক? তাহলে মায়ের পেট থেকে এলাম, মাথার চুল ছিল কালো। শুধু তাই নয়, কোরআনের লেখা হলো কালো কালিতে। যে বোর্ডে আমি লেখাপড়া শিখে আজকের টিচার হয়েছি, সেই বোর্ডটার রং হলো কালো। শুধু তাই নয়, এই সৌন্দর্যময় পৃথিবী আপনারা দেখেন কোন চোখের কোন অংশ দিয়ে, সাদাটা না কালোটা? জোরে বলুন। তাহলে এই কালো মানিক দিয়ে কোনোদিন কালো মেয়েটা পছন্দ হয় না। এটাই হলো পুরুষের একটা সব থেকে বড় অভ্যাস খারাপ। কিছু বুঝতে পারছেন না? ওয়াজ বুঝতে পারেননি? বাড়ি থেকে ভাববেন। শুধু তাই নয়, এরপরে আসছি ছোট্ট উদাহরণ।
পুত্র সন্তান দেওয়ার মালিক আল্লাহ বললেন, কন্যা সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কে পুত্র সন্তান দেওয়ার মালিক কে? আর কন্যা দেওয়ার মালিক? তাহলে একটা মেয়ে ছেলে চারটে বউ, চারটে কন্যা সন্তান হলে কোনো বৌমা যদি চারটে কন্যা হয় তাকে কেন বলা হয় ওর পেটে বেটা ছেলে নেই? লজ্জা করে না? এই পুরুষ জাতি, কেন বলা হয় যে ওর পেটে বেটা ছেলে নেই? কোরআন কি বলছে দেখি। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইযাউবিজুহুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। পঁচিশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা শূরার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, আসমানে পৃথিবী জমিনের মালিক হলাম আমি আল্লাহ, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে খুশি তাকে আমি আল্লাহ শুধু কন্যা দান করি। নেই চারটে মেয়ে, ছেলে হয়নি। আবার আল্লাহ বলছেন ওয়ায়াহাবু লিমান ইয়াশাউয যুকুর, যাকে খুশি তাকে আমি আল্লাহ শুধু পুত্র দান করি। ছটা ছেলে, মেয়ে নেই। আবার আল্লাহ বলছেন আও ইযাউবিজুহুম যুকুরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র কন্যা উভয়ে দান করি। দুটো ছেলে দুটো মেয়ে নেই। আবার আল্লাহ বলছেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে বাঁজা করে রাখি। ও বন্ধু, পুত্র সন্তান কন্যা সন্তান দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, তাহলে নারী জাতির দোষ কেন দিয়ে দাও? অনুরোধ করে বলে যাচ্ছি, খবরদার, নারী জাতিকে দোষ দিয়ে কোনো লাভ নেই। বিজ্ঞান কি বলছে জানেন? মেডিকেল সায়েন্স, মেডিকেল সায়েন্স বলছে গ্রেগর জোহান মেন্ডেল দুটো সূত্র আবিষ্কার করেছিলেন, পৃথক বন্টনের সূত্র, স্বাধীন বন্টনের সূত্র। এক্স আর ওয়াই কে দিয়ে মটর গাছকে নিয়ে গবেষণা করে জেনেটিক্স বা বংশগতি ক্লাস টেনের চ্যাপ্টারে আছে, জীবন বিজ্ঞানের চ্যাপ্টারে। বিজ্ঞান বলছে, আধুনিক বিজ্ঞান বলছে সন্তানের লিঙ্গা লিঙ্গ নির্ধারণ হয় বাপের কারণে, মায়ের এতে হাত নেই। তাহলে কেন নারীর দোষ দেওয়া হয়? মেয়ে ছেলে হলে নারীর দোষ দেন কেন? মেয়েদের প্রতি এতটা অনীহা কেন বন্ধু? শুনে নাও, শুনে নাও, দশটা ছেলে থেকে কোনো লাভ হয়নি, দশটা ছেলে থেকে বাপের মানেজ্জত সব নষ্ট করে দিয়েছে। আর একটা লোকের একটা মাত্র মেয়ে, ছেলে নেই, কেউ নেই, শুধু মেয়ে। ওই মেয়েটা আইপিএস অফিসার হয়ে আল্লাহওয়ালা হয়ে গেছে, বাপের মুখ উজ্জ্বল করেছে। এবার আপনারা বলুন, একটা মেয়ে ভালো না দশটা ছেলে ভালো?
একটা মেয়ে।
ওই জন্য বাপ বেটা যদি বেটা হয়, বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, বেটা যদি পাঁটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। ঠিক না বেটি? তাহলে উদাহরণটা দিয়ে দিই দুটো। কি বলেছি প্রথমে? বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়। ধরুন আপনাদের গ্রামে একজন কলেজের প্রফেসর আছে, জাস্ট ফর এক্সাম্পল, কলেজের প্রফেসর আছে, তার বাড়ি। প্রফেসরের বাপ খুব বুড়ো মানুষ। দুটো ছেলে এসছে হরিশ্চন্দ্রপুর থেকে, দুটো ছেলে এসছে প্রফেসরের সঙ্গে দেখা করতে। এখন সে প্রফেসরকে দেখতে পায়নি, এখন প্রফেসরের বাপকে চেনে না, বুড়ো লোক। প্রফেসরের বাপ এখন ওই ছেলে দুটোকে বলছে, বাবা কোথায় যাবে বাবা, তোমাদের বাড়ি কোথায়? তো ছেলে দুটো বলছে, দাদু আমরা প্রফেসরের বাড়ি যাবো। বলছে প্রফেসরের বাড়ি যাবে? আমার ছেলেই প্রফেসর গো বাপ, আমি প্রফেসরের বাপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসো বাবা, এসো এসো এসো, বসো বসো। খাওয়া দাওয়া করে তাদেরকে বাড়ি পাঠায়। বাপের বুকটা ভরে যায় না? বলুন বলুন বলুন। তো ছেলে আমার প্রফেসর, তো বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়। এ লাইনটা বুঝতে পেরেছেন? হ্যাঁ, এবার পরের লাইনটা শুনুন, বেটা যদি পাঁটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। এবার ওই লাইনটা শুনুন, ওর ব্যাখ্যাটা শুনুন। ধরুন গ্রামে একটা মারাত্মক বড় ক্রিমিনাল ডাকাত আছে, হাজি সাহেবের ছেলে ডাকাত, জাস্ট ফর এক্সাম্পল বাবা ভুল বুঝবেন না, হাজি সাহেবের ছেলে বড় ডাকাত, পুলিশ এসছে ডাকাতটাকে ধরতে। এখন হাজি সাহেব পুলিশ, এই হরিশ্চন্দ্রপুর থানার ওসি, সে কিন্তু জানে না যে এটা ডাকাতের বাপ, বুঝতে পারছেন না? ডাকাতের বাপ তো চেনে না। হাজি সাহেব লোক ভালো লোক দেখে থানার ওসি বলছে, কাকু কাকু একটা কথা বলবো আপনাকে? বলছে কি? ধরুন ডাকাতের নাম ধরুন, কি নাম বলবো? হ্যাঁ যাই জব্বার যার নাম খেপে যাবে এক্ষুনি, বিপদ হয়ে যাবে। আচ্ছা ধরুন আব্দুল্লাহিল মারুফটাই ধরুন। ওরে ভাই রাগ করবেন না, ওয়াজ কত রকমের হয় জানেন, কল্পনা করতে পারবেন না। দু হাজার সালে ওয়াজ করছি আমি, দু হাজার সালে ওয়াজ করছি, চার ঘন্টা ওয়াজ করার পরে ওয়াজ শেষ করব, বক্তব্য শেষ করব, হঠাৎ দেখে একটা লোক উঠে দাঁড়িয়েছে, হুজুর আমার একটা প্রশ্ন আছে। তাই বললাম কি প্রশ্ন বাবা? তা বলছে হুজুর সুন্দরবন জঙ্গলের ভিতরে, সুন্দরবন জঙ্গলের ভিতরে আমি অজু করে নামাজের মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ছি, এমতো অবস্থায় রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ আমার সামনে এসে হাজির। এখন এই নামাজ অবস্থায় রয়্যাল বেঙ্গল টাইগার চোখে পড়েছে, নামাজ ছেড়ে দেবো না নামাজ পড়বো? এর মশলাটা বের করুন। আমি চিন্তা করলাম এ এর দলিল কোরআনেও নেই হাদিসেও নেই, অতএব ও যেমন আনাড়ির মতো প্রশ্ন করেছে আনাড়ির মতো উত্তর আমি দিচ্ছি। কিভাবে দেখুন তো উত্তরটা হয়েছে কিনা। আমি বললাম বাবা ওই নামাজ অবস্থায় যদি রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ দেখে যদি তোমার অজু থাকে তাহলে নামাজ পড়বে, আর নইলে অজু চটে গেলে পালাবার লাইন করবে।
বাঘ দেখে তোর অজু, সামনে দিয়ে বেরোবে পেছন দিয়ে বেরোবে। উত্তরটা ঠিক হয়েছে বাবা? একদম। তবে কে বলেছে? চলো বাবা এগিয়ে যাই। তো এবারে ধরুন কলে মানে বড় ক্রিমিনাল ডাকাত, ডাকাতের বাবা হাজি সাহেব, থানা হরিশ্চন্দ্রপুর থানার ওসি এসে আমার বাপকে এখন ধরেছে। ওসি তো চেনে না যে আমি ডাকাতের বাপুনি। কাকু কাকু আব্দুল্লাহিল মারুফের বাড়ি কোনটা বলতে পারেন? তখন আমার বাপ হাজি সাহেব তো, আমি তো একটা বড় ডাকাত, বাবা হাজি সাহেব কি বলবে চিন্তা করছে, থানার ওসি পুলিশ ভ্যান চারটে পুলিশ সহ এসছে, আমার ছেলেকে খুঁজছে, নিশ্চয়ই পৃথিবীতে কোনো ভালো কাজ করেছে। তখন থানার ওসিকে বলছে, ডাকাতের বাপ বলছে, কেন বাবা ওকে কি মেডেল দেওয়া হবে? বলছে মেডেল? মালটাকে একবার হাতে পাই, লকাবে নিয়ে একে আদা রসুন বাটবো। তখন দেখলো ভাব ভালো নয়। তখন বলছে বাবা চিনিনি চিনিনি। কিছু বুঝতে পারলেন না কথাটা? না চেনে না। আর আগের বারে যখন এসেছিল প্রফেসর খুঁজতে, তখন আদর করে বাড়ি নিয়ে গেছিল। এজন্যই বলেছিলাম, বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, বেটা যদি পাঁটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। তো আমার বাবারা অনুরোধ করে বলে যাচ্ছি, এমন সন্তান জন্ম দিও না যে সন্তান তোমার মানিজ্যত সব পেন্ডি চটকে দেবে। বাবা এমন সন্তান তুমি করে যাও পৃথিবীতে, নেক সন্তান করে যাও। রাসূলুল্লাহর হাদিস, আমার কথা নয়। আল্লাহর নবী বলেছেন, মানুষ মারা যায় আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া, পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। দুই নাম্বার হলো আও ইলমিন ইনতাফাউ বিহি, যদি পৃথিবীতে জ্ঞান রেখে যায়, দিনী বিদ্যা রেখে যায়, দিনী বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তিন নাম্বার হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, পৃথিবীতে যদি নেক সন্তান জন্ম দিয়ে যায় আর ওই নেক সন্তান যদি বাপের মায়ের জন্য দোয়া চায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তাই অনুরোধ করে বলে যাচ্ছি, এতগুলো মানুষ আপনারা বসে আছেন, কারোর বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। আমি তো ভেবেছিলাম সব তো ফাঁকা হয়ে গেছে, আবার যে টিফিনের পরে ক্লাসটা আবার নতুন করে চালু হবে বুঝতে মোটেই পারিনি। টিফিনে যখন ক্লাসটা ফাঁকা হয়ে গিয়েছিল তখন দু চারটে কথা বলেছিলাম, আবার টিফিনের আগে ছুটির আগে যখন ক্লাস ভর্তি হয়ে গেছে আর আমার ক্লাস করতে কোনো অসুবিধা নাই। কিছু বুঝতে পারেনি না? বুঝতে পারছেন?
আমার ওয়াজ বুঝতে গেলে একটু ব্রেন লাগবে বাপ। চলো, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফু মামা মামি শ্বশুর শাশুড়ি চলে গেছে। বন্ধুরে, আল্লাহর ঘরে একটা হাজার টাকা দান করলে আশা করি আল্লাহ দানটা পূরণ করবে, মনের আশা পূর্ণ করবে। বাপের নামে দান করুন, মায়ের নামে দান করুন, তবে প্রেমিকার নামে দান করলে কোনো গ্যারান্টি নেই। প্রেমিকার নামে দান করলে, আরে ভাই বাস্তব অভিজ্ঞতা, উত্তর চব্বিশ পরগনায় বনগাঁ নাম শুনেছেন? বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা একটা জেলা আছে জানেন তো? তো ওয়াজ করতে করতে এখন সভাপতি সাহেব বলেছে, হুজুর মসজিদের জন্য একটু কালেকশন করুন। তা আমি বলেছি, বলি বাবা আল্লাহর ঘরে দান করুন, মনের আশা পূর্ণ হবে। তখন দেখি করেছে কি, একটা বুড়ো লোক বাপের নামে এক হাজার টাকা দিল, আমি লিল্লাহকে তকবির দিলাম। আর একটা বুড়ো লোক মায়ের নামে এক হাজার টাকা দিল, আমি একটু তাকবির দিলাম। হঠাৎ দেখি একটা যুবক ছেলে সাদা কাগজে লিখে পাঠিয়েছে, আসসালামু আলাইকুম হুজুর, আমি আমার প্রেমিকার নামে পাঁচশো টাকা দান করলাম। আমি কাগজটা পড়ে বলছি দানের কোনো গ্যারান্টি নেই। দেখেছেন মুরব্বি ঠিক বুঝতে পেরেছে। কে বলেছে? বলছে আমি কাগজটা পড়ে বলছি দানের কোনো গ্যারান্টি নেই। স্টেজ থেকে নেমেছি, আড়াল মতো জায়গা পেয়ে আমাকে যুবক ছেলেটি বলছে, আল্লাহর কসম করে বলছে, হুজুর আমি ওই কাগজটা দিয়েছিলাম। আমি বললাম কেন রে ভাই, তুই দিলি কেন বল? তোর বাপ মা ভাই বোন দাদা দাদি নানা নানি কেউ মরেনি, তাদের নামে না দিয়ে তুই প্রেমিকার নামে কেন দিলি? ছেলেটা কি বললো শুনবেন? আল্লাহর কসম করে বলছে, হুজুর আপনিই তো বললেন যে মসজিদে দান করলে মনের আশা পূর্ণ হবে। আল্লাহর কসম করে বলছি, এক সপ্তাহ হলো ফোন তোলে না, এক সপ্তাহ হলো ফোন তোলে না, খালি ওয়েটিং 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 ওয়েটিং। তাই ওর নামে পাঁচশো টাকা দিলাম যাতে আল্লাহ ওর মনটা নরম করে, যাতে ও ফোনটা তোলে। আমি বললাম দেখ ভাই কিছু মনে করিনি, চাইনিজ মাল বেশি দিন টেকে না। ও বাবা খুব পেরেশান পেরেশান। ও অসুবিধা হচ্ছে বাবা, হ্যাঁ? আমার বাপেরা শোনেনি। আরে সেদিন পড়াচ্ছি এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের পড়াচ্ছি জানেন, এম এ সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। পড়াতে পড়াতে হঠাৎ দেখি এই বর্ধমান, বর্ধমান আছে না বাবা, বর্ধমানের একটা মেয়ে একই ব্যাচে পড়ছে, বর্ধমানের একটা মেয়ে বলছে স্যার একটা প্রশ্ন করবো স্যার। তাই বললাম কি বল? বলছে স্যার কিছু মাইন্ড করবেন না। বললাম না, a teacher is a real friend of student, একজন টিচার হলো ছাত্রছাত্রীর প্রকৃত বন্ধু। এই জন্য আপনাদেরকে বলি, what is the definition of education? Education কাকে বলে? E D U C A T I O N. এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলি গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। এডুকেশনটা, শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Which student? স্টুডেন্টকে খালি ওই দশটায় গেল, চারটেয় এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল, নদীর পার্কে বসে প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকরি করলো, আর স্যার ধরলো ছুরি মারলো, ওরে কোনোদিন স্টুডেন্ট বলে না। স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হয় শুনে নিন। S T U D E N T. S থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার স্টুডেন্টরা দেখবেন বেশিরভাগ মিথ্যাবাদী। এখনকার স্টুডেন্টরা বেশিরভাগ মিথ্যাবাদী। কেন জানেন? এখন লেখাপড়া কোথায় হয় শুনবেন? কোথায় লেখাপড়া হয়? পেচ্ছাপখানায়, পায়খানায়। ঠিক না ঠিক? মাধ্যমিক পরীক্ষার সময়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় দেখবেন পেচ্ছাপখানায়, পায়খানায় টুকলি, মাইক্রো জেরক্স থেকে শুরু করে বইয়ের পৃষ্ঠা ছাড়া পেচ্ছাপখানায়, পায়খানা। এই জন্য বলি, এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবোডিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলি গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। টিচার কাকে বলে? Which teacher? Teacher কাকে বলে? T E A C H E R. T থেকে ট্রেনার, প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে তিরিশ বছর আগে, আজ থেকে তিরিশ বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? পিতার পুত্রের ন্যায়। ঠিক না বেটি? আমরা স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, এই স্যার যাচ্ছে, সম্মান করতাম। ঠিক না বেটি? আর এখন কি হয়েছে শুনবেন? টিচার ছাত্রের সম্পর্ক বেশিরভাগ জায়গায় বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়। ঠিক না বেটি? আজ থেকে তিরিশ বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? টিচার আর ছাত্রীর সম্পর্ক পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করতো, শ্রদ্ধা করতো, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করতো। এখন কি হয়েছে শুনবেন? প্রায় জায়গায়, সব জায়গায় নয়, প্রায় জায়গায় টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among you those with good manner. নবী বলেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মনীষা, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেব যদি চরিত্র খারাপ হয়, আর একজন টরিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টরিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। ঠিক না বেঠিক?
Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। মনে পড়ছে এবার না ভুলে গেছে? চলুন, টি থেকে ট্রেনার, ই থেকে ইগারিটি, এ থেকে এবিলিটি, সি থেকে ক্যারেক্টার, এইচ থেকে অনেস্টি, সততা থাকতে হবে তবেই তুমি টিচার। ই থেকে আর্লি, টিচার হতে গেলে আগে আগে আসতে হবে। Last letter is R, R থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে। তাহলে trainer, eagerity, ability, character, honesty, early, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher, তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আমার বলার উদ্দেশ্য কি? আল্লাহ রসুল বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, দুনিয়ার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা চলুন, তো এই বর্ধমানের মেয়েটা মনে পড়ছে না ভুলে গেছেন? ওই পড়াচ্ছি, পড়াতে পড়াতে পড়া কমপ্লিট, তখন বর্ধমানের মেয়েটা আমাকে বলছে স্যার একটা প্রশ্ন করবো। তো বললাম বল। বলছে স্যার কিছু মনে করবেন না, মাইন্ড করবেন না। বললাম না, a teacher is a real friend of student, একজন টিচার হলো ছাত্রছাত্রীর প্রকৃত বন্ধু, নো প্রবলেম বল। মেয়েটি বলছে স্যার ভিআইপি মানে? তা আমি বললাম very important person. Sir B D O মানে? আমি বললাম ব্লক ডেভেলপমেন্ট অফিসার। আমি তোর প্রবলেমটা কি? তা মেয়েটা বলছে স্যার ঠিক ওই রকম ভাবে ভালোবাসা শব্দটার একটু ব্যাখ্যা করে দেবেন, ভালোবাসা। তা আমি বললাম সে কিরকম? বলছে কেন স্যার, ভয়াকার ল বয়াকার দন্তের সয়াকার, ভা লো বা সা, এর একটু ফুল ফর্মটা বলবেন স্যার। তা আমি তখন চিন্তা করলাম ঘোড়ার ডিম, আমি তো নিজেই জানি নি, তোদের বলবো কি, কিছু একটা মিলিয়ে গুলিয়ে তো বলতে তো একটা হবে রে বাবা। তখন আমি বলছি তুই লিখবি নাকি? স্টুডেন্টরা খুব এগ্রি, লিখবে। আমি লেখ লেখ, ভয়াকার দিয়ে ভালো মন্দ না বুঝে, ল থেকে লজ্জা শরমের মাথা খেয়ে, বয়াকারে বাবা মাকে না যাইনে, দন্তে সয়াকারে সাগরে দিলাম ঝাঁপ। এই ব্যাখ্যাটা হয়েছে হয়েছে হয়েছে। কে বলেছে? বাপেরা, ভালোবাসা ভালোবাসা করে পাগল হয়ে বন্ধু, আল্লাহর ভালোবাসা যদি তোমার মধ্যে থাকে, নবীর ভালোবাসা যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি ইহকালে শান্তি, পরকালে জান্নাত পেয়ে যাবে। তাই আল্লাহর ভালোবাসায়, নবীর ভালোবাসায় আল্লাহর ঘরে একজন ব্যক্তির কাছে আমি পাঁচটা হাজার টাকা চাইছি। একজন ব্যক্তি দেবে, আল্লাহর ঘরে দেবে, আল্লাহর ভালোবাসায় বাপের নামে, মায়ের নামে, মরা বাম্মার নামে দেবে, পাঁচটা হাজার টাকা দেবে একজন ব্যক্তি।
আচ্ছা বাবা, আমি কাউকে জোর করে নাম বলবো না, কারণ দানের ব্যাপার তো, কাউকে প্রেশার দেওয়া ঠিক হবে না। তবে আমি আপনাদেরকে আমি অনুরোধ করছি, I request for you, আমি অনুরোধ করছি আপনাকে, দয়া করে মেহরবানি করে যদি একটু দেন, নামটা যদি একটু লিখিয়ে দেন, আলহামদুলিল্লাহ।
মুসাফাটা করেন।
বাবা একজন ব্যক্তি দেবে, বাপের নামে মায়ের নামে একজন ব্যক্তি পাঁচটা হাজার টাকা, একজন ব্যক্তি একটু দেন না। আমার মা বোনরা দেবে না, ওরা মোটামুটি যা বুঝে নিয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, করে দেন মাওলানা, এটা একটু মুসাফা করেন।
আমার মা বোনরা তো দেবে না মনে হচ্ছে, কারণ
আবু তাহির আব্দুল মাজেদ বাবা কুড়ি হাজার বাবা
আবু তাহের আব্দুল মাজিদ বাবা দিয়েছে কত?
কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সাবির মোকাদ্দাম বাবা শামসুল হক ওনা থেকে দিয়েছে কুড়ি হাজার টাকা।
সাবির মোকাদ্দম বাবা শামসুল হক, পুনে থাকে, বোম্বের পুনে।
জি,
ওই পুনেতেই আমি গিয়েছিলাম বাবা। আমার আমি দেখবেন আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল, আমি একজন হতভাগা ন্যাশনাল প্রেসিডেন্ট। এবং শুধু তাই নয়, ফরেন্সিক ইনভেস্টিগেটিভ কুইজের সঙ্গে আমি জড়িত বাবা। এই জন্য বাস্তবটাই বলছি আপনাদেরকে। ওই পুনে, বোম্বের পুনেতে একটা কনফারেন্স আমি গিয়েছিলাম। না না খাবো না, তা না, পুনেতে থাকে আমার ভাই, কি নাম ভাই? সাবির মোকাদ্দম।
সাবির সাবির মোকাদ্দাম
মোকাদ্দম পুনে থাকে। বাপ কি নাম বললেন?
শামসুল হক
শামসুল হক। কত দিয়েছে?
কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত। যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। ধনী তোমরা খাবে সুখে, ধনী তোমরা খাবে সুখে, গরিবগুলো মরবে দুঃখে। গজব দিবেন তাদের উপর স্বয়ং খোদা পাক। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত। যাকাত না দিলে তোরা পাবি না নাজাত।
হ্যাঁ, তারপরে আব্দুল জলিল লেবারের তরফ থেকে সাত হাজার তিন সাত হাজার তিনশো টাকা।
আব্দুল জলিল লেবারের তরফ থেকে সাত হাজার তিনশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। লিল্লাহে তাকবীর। সাড়ে সাতচল্লিশ হাজার টাকা হয়েছে।
সাত সাইফুদ্দিন সেকান্দার তিন হাজার টাকা।
সাইফুদ্দিন সেকেন্দার তিন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে। লিল্লাহে তাকবীর।
বাবা মায়ের জন্য দোয়া।
বাবা মায়ের জন্য দোয়া। দুনিয়াতে তোর কত বাড়ি, বাবা আমার ভাষা বুঝতে পারছেন? হ্যাঁ, দুনিয়াতে তোর কত বাড়ি ছিল অনেক টাকা কড়ি, দুনিয়াতে তোর কত গাড়ি ছিল অনেক টাকা কড়ি, আখেরাতে দেখবি গিয়ে, আখেরাতে দেখবি গিয়ে শুধুই খালি হাত। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। আমার বাপেরা, আল্লাহর কোরআনের বহু দলিল রয়েছে, দাঁড়ান একটু দাঁড়ান।
আব্দুল মালেক, তোমার উপরে
শাহজাহান ছ হাজার টাকা।
শাহজাহান ভাই ছ হাজার টাকা।
স্টেজ একটু দিয়ে আব্দুল আব্দুল মালেক উত্তরপাড়া আর রাফিক মোকাদ্দম তোমরা।